কথায় বলে দিদির নেতারা নাকি চাকরি চুরি থেকে শুরু করে মানুষ চুরি পর্যন্ত করে। চাকরি চুরি কি করে করলো আর মানুষ চুরি কি করে করলো সেটাই আজকে শোনার বিষয় আছে। দর্শক সামনে দেখছেন, এই নেতার মুখ থেকে শুনবো।
মানুষের কাছে প্রচার করুন, এই দিদিমণির ঘোমটা টানাটা দেখবেন না, এই দিদিমণির মুসলমান ওই দরদি আপনার প্রমাণ করবে আর মাঝখানে থেকে গাছ কাটবে, এই দিদিমণির উপরে ভরসা করবেন না। আপনারা বুধে বুধে গিয়ে বলবেন, আমি যদি মিথ্যা বলি আপনারা সজাগ মানুষ, শিক্ষিত মানুষ, আপনারা আমার চাইতে ভালো জানেন, আমি হয়তো আপনাদের বয়সেরও নয়, কিন্তু আপনারা মিলিয়ে দেখবেন ওয়াকাবের বিল কেন পাস হলো। তিন তালাক বিল যখন পাস হয় তখন এই দিদিমণির এমপিরা উপস্থিত ছিল না, ফলে বকলমে আরএসএস এর হয়ে কাজ করছে। আপনার এই আরএসএস এর এজেন্ডা ভারতবর্ষে। পরযায়ী শ্রমিকরা যারা বাইরে কাজে যাচ্ছে, পরযায়ী শ্রমিকদেরকে ওখানে হত্যা করা হচ্ছে, আপনার পরযায়ী শ্রমিকের উপরে আপনার নির্যাতন করছে, এই দিদিমণি একবার মুখ খুলছে না। মিলিয়ে দেখুন না হলে কেন করছে না। জানে মরছে কে? মুসলিম। মারবে কে? মুসলিম। বুথ দখল করাবো কাকে দিয়ে? মুসলিম সম্প্রদায়কে দিয়ে। জেল খাটবে কে? মুসলিম সম্প্রদায়। ফলে মুসলিম সম্প্রদায়কে ওই যে বলছে না, দেখছে তেজপাতার মতো টেনে ফেলে দিবে না। এখন দিন এসছে আপনাদের, আপনাদের ক্ষমতা এসছে, রুখে দাঁড়াতে হবে বুঝে। আর এটা যদি কোনো তৃণমূল বন্ধুরা ভাবে যে ভোট লুট করব, লুট করতে পারবে না, সেন্ট্রাল বাহিনী দিয়ে ভোট হবে, আপনার বুথ সুরক্ষিত থাকবে, এটা গ্যারেন্টি আমরা দিলাম। ফলে আপনারা বুথে গিয়ে প্রচার করুন যে লক্ষ্মীর ভান্ডার লাগবে না, কন্যাশ্রী, রূপশ্রী, চোরশ্রী, রাস্তা চোরশ্রী আপনাকে দিতে হবে না বন্ধু। আপনি শুধু বলুন যে আমার প্রাইমারি স্কুলটাকে একটু সজাগ করে, অচল হয়ে গেছে, একটু চালিয়ে দেন আপনি। উচ্চ মাধ্যমিকের স্কুল, মাদ্রাসা হোক, আছে হাই স্কুল হোক, অচল হয়ে পড়ে আছে, একটু আপনি চালিয়ে দেন, তাতেই হবে। আপনার লক্ষ্মীর ভান্ডার নেব না, আপনার কন্যাশ্রী, রূপশ্রী আমরা নেব না, এটা আপনারা বলবেন। এখন এই যে এক বন্ধু বলে দিল যে চাকরি চুরি, টাকা দিলেই চাকরি। আপনার যত রকম চুরি আছে, মানুষ বলে না যে পাথর চুরি থেকে শুরু করে মানুষ চুরি অবধি তৃণমূল করে, এটা কিন্তু ঠিক। কারণ আমি এটা সারা পশ্চিমবাংলার মানুষ বলছে, কোথাও রাস্তা চুরি, কোথাও গরু চুরি, কোথাও কয়লা চুরি। কিছুদিন আগে ওই টোটো ভাইদেরকে, আপনাদের মধ্যে আমাদের মধ্যে হয়তো আমার ভাই না হলে আপনার ছেলে, টোটোওয়ালাকে নাকি একটা রেজিস্ট্রেশন করতে হবে এক হাজার না দু হাজার দিয়ে, করবেন না, ওটা লুটার ফন্দি শুরু করেছে। কিছুদিন পর বলবে যে না এটা চলবে না।
আপনার চার চাকা, দু চাকা, ছ চাকার গাড়ি ধরবে, গরুর গাড়ি ধরবে, টাকা আদায় করবে। এক এসআই কে, এসআই ছিল আমাদের কালীচক থানা পুলিশকে জিজ্ঞাসা করেছিলাম, সাহেব এটা আপনারা অত্যাচার করছেন, মানুষের উপরে নির্যাতন করছেন, মোটর সাইকেল ধরবেন পাঁচশো টাকা, চার চাকা ধরবেন দু হাজার টাকা। তো বলছে আপনি জানেন না রেজাউল বাবু, যত টাকা আমরা কালেকশন করি ওই অর্ধেক টাকা কালীঘাটে পৌঁছাতে হয় ওই দিদিমণির কাছে। যদি আমরা কানেকশন না করতে পারি আমার চাকরিটা সুরক্ষিত থাকবে না, আমার ছেলে মেয়ে সুরক্ষিত থাকবে না। এটা আমার কথা না, আমাদের থানার এক অফিসারের কথা। ফলে আপনারা লুট রাজত্ব চলছে, রাহাজানি চলছে, এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। শুধু এটাই বলবো, হাত জোড় করে নিজের বুথে, চায়ের দোকানে, বাজারে, মাঠে ঘাটে আপনারা প্রচার করবেন একটাই কথা, যে যে দিদিমণির যে দুর্নীতির একটা স্ল্যাব নেমে আসছে, ওটা শুধু উত্তরটা ওদের কাছে চাইবেন। আমাদের ওয়াকাবের বিল কি হলো? একমাত্র আমাদের ঈসা খান চৌধুরী আর এক হচ্ছে আপনার ইকরা হাসান বলে একজন এমপি আছে অন্য এক দলের, ওই কিন্তু গেছিল এই এক্সটেনশন করার জন্য এই আমাদের ওয়াকাব সম্পত্তিটা, যে আমাদের কিছু টাইম দেওয়া হোক, কারণ টাইম ছিল না। সাতাইশ তারিখে বললো আর পাঁচ তারিখে টাইম শেষ। ফলে আমাদের ঈশা ঈশাবাবু অনেক পরিশ্রম করেছে এবং পরিযায়ী শ্রমিকদের ব্যাপারেও আমাদের অধীরবাবু গেছিলেন, ঈশাবাবু অনেক কথা বলেছে। ফলে আপনাদেরকে বলবো যে শুধু আপনি বলবেন যে মুসলমানকে হত্যা করা কেন হচ্ছে, আপনারা কোথাও দেখতে পেয়েছেন কোনো মন্দিরে গিয়ে মন্দিরের সামনে বা কোনো মুসলিম সম্প্রদায় এ টুপিওয়ালা আর দাঁড়িওয়ালা মানুষ গিয়ে ওখানে নাচ গানা করছে বা উৎপাত উচ্ছৃঙ্খল করছে, দেখেছে কোথাও? কোনো মন্দির ভাঙতে দেখেছেন? কোনো মন্দিরের সামনে কোনো মুসলমান সম্প্রদায়কে উৎসাহ করতে দেখেছেন? যে নাচ গান করছে এভাবে দেখেছেন? দেখেননি। কিন্তু মুসলমান সম্প্রদায়কে কেন আপনি মসজিদের সামনে আপনার করবে, আপনার প্রশাসন নীরব থাকবে কেন? এই দিদিমণির নেতাদেরকে জিজ্ঞাসা করবে। এ বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।